Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি class five Butterfly lesson ওয়ানের পার্ট ওয়ানটা আজকে আমরা আলোচনা করব। যারা চ্যানেলে নতুন আছো, ক্লাস ফাইভের আরও ভিডিও দেওয়া আছে, তারা অবশ্যই লিঙ্কে গিয়ে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো চেক করে নেবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। কি বলেছে? গান্ধী দা মহাত্মা, মানে তিনি তো মহান ছিলেন এবং তার নাম কি ছিল? গান্ধী দা মহাত্মা। দেখো এই কলাম এ আর কলাম বিতে কি বলেছে দেখো, ফটো মেলাতে হবে। স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ টেগর, মহাত্মা গান্ধী। তাহলে প্রথমে দেখো কি বলেছে, One day a little boy visited Mahatma Gandhi. বলছে একদিন একটা ছোট্ট শিশু, মানে ছোট্ট ছেলে কি করলো, মহাত্মা গান্ধীর সঙ্গে দেখা করতে আসলো। Gandhiji's dress surprised the boy. Gandhiji যা পরেছিলেন তার পোশাক তাকে আশ্চর্য করেছিল। Such a great man without a shirt, বলছে একদম মহান ব্যক্তি তাও আবার জামা ছাড়া। He wondered, তিনি খুব বিস্মিত হলেন। Why don't you wear a shirt, আপনি কেন শার্ট পরেন না Gandhiji? The little boy asked, ছোট্ট শিশুটি জিজ্ঞাসা করলো। Where is the money son, বলছে কোথায় টাকা বাছা? গান্ধীজি আস্কড জেন্টলি, গান্ধীজি খুব শান্তভাবে জিজ্ঞাসা করলেন। I am very poor, I can not buy a shirt, আমি খুব গরিব, আমি জামা কিনতে পারি না। The boy felt pity, বালকটি খুব দুঃখ পেল। My mother sews well, বলছে আমার মা খুব ভালো সেলাই করে। He said, সে বলল। She makes all my clothes, তিনি আমার সমস্ত জামা কাপড় তৈরি করেন। I will ask her to sew a shirt for you, আমি তাকে অবশ্যই যে বলবো যে আপনার জন্য যাতে একটি জামা তিনি সেলাই করে দেন। How many shirt can your mother make, বলছে তোমার মা কতগুলো জামা তৈরি করবে? গান্ধীজি আস্কড, গান্ধীজি জিজ্ঞাসা করলেন। Just tell me how many you need, বলছে শুধু বলুন আপনার কতগুলো দরকার। সেড the boy, বালকটি বলল। She will make as many as you want, তিনি ঠিক ততটাই তৈরি করবেন যতটা আপনার প্রয়োজন। Gandhiji thought for a moment, Gandhiji একটি সময়ের জন্য চিন্তা করলেন। Then he said, I have a very large family son, তিনি তারপর বললেন আমার খুব বড় ফ্যামিলি বাচ্চা। I have forty crores brother and sister, আমার কি আছে? চল্লিশ কোটি ভাই এবং বোন আছে। Till every one of them has a shirt, how can I wear one, বলে তাদের কাছে হয়তো একটা শার্টও নেই, তাহলে আমি কি করে জামা পরবো? গান্ধীজি আস্কড, গান্ধীজি বললেন। The reply surprised the boy, তার উত্তরটি তাকে আরো আশ্চর্য করলো। Forty crore brother and sister, চল্লিশ কোটি ভাই বোন। Gandhiji was right, Gandhiji কিন্তু ঠিকই বলেছিলেন। আফটার অল, অবশেষে Gandhiji felt felt all the people of India were his family member. Gandhiji শেষে তার দিন শেষে তিনি তার যে ভারতবাসী ছিল তাদেরকে ভাই বোন হিসেবে তিনি তিনি সেই চোখেই দেখতেন।
তাহলে দেখো অ্যাক্টিভিটি ওয়ান আর টুটা আমরা করে ফেলবো। ওয়ার্ড টপিক কি আছে? ওয়ান্ডার্ড মানে থট ইন সারপ্রাইজ, খুব বিস্মিতভাবে চিন্তা করা। জেন্টলি মানে সফটলি, নরমভাবে। সিউজ মানে stitches on cloth to make dresses, জামা কাপড় সেলাই করা। ক্রোর মানে নাম্বার, এক একশো লাখ। গান্ধীজি ড্রেস অ্যাঙ্গার্ড না সারপ্রাইজ the boy? তাহলে surprise the boy. Gandhiji told that he was very poor or rich? Poor. The boy's mother made clothes or shoes? Clothes. Gandhiji's family was very large or small? Large family. এবার বলছে let's fill the table with the information from the text. What মানে কি, হু মানে কে। ভিজিটেড মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর কাছে কে এসেছিল? The little boy. Could sew sew well? The little boy's mother. তার মা তো সেলাই করতেন, তাই না? Had forty crore brother and sister. তার কত ছিল, মানে কার ছিল? The Mahatma Gandhi. Mahatma গান্ধীজি ছিলেন, ছিল হচ্ছে চল্লিশ কোটি ভাই বোন। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।